আমার সন্তান, চিন্তা বন্ধ করো। এখন থেকে তোমার পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। এটা আমার আশীর্বাদ। তোমাকে কখনো চিন্তা করতে হবে না। আমার সন্তান, আমি নিজেই তোমার পাশে আছি। আমার সন্তান, আমার হওয়া সত্ত্বেও তুমি কেন চিন্তা করো? আমার সন্তান, তোমার জীবন সুখী না হওয়া পর্যন্ত তোমার মহাদেবজি শান্তিতে থাকবেন না। আমার সন্তান, আমি তোমাকে আশ্বস্ত করছি যে আমি তোমার জীবনের সমস্ত সমস্যা নির্মূল করতে এসেছি। আমার সন্তান, তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। যদি তোমার বিশ্বাস থাকে তাহলে কেবল একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, এটা নিঃসন্দেহে তোমার অসাধারণ বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা আছে, তবে তুমি বুঝতে পারছো না যে তোমার প্রতিভা কোথায় ব্যবহার করতে হবে। এটা আমার জন্য খুবই উদ্বেগের বিষয়। আমার সন্তান, কারণ এমন কিছু লোক আছে যারা তোমার ক্ষতি করতে চায়। তোমার পরিবারের উপর, বিশেষ করে তোমার বাবার উপর রাগ করার পরিবর্তে তোমার পরিবারের উপর মনোযোগ দেওয়া উচিত। আমার বাচ্চারা, তোমার বাবা মহাদেবজি তোমাদের কাছে দেবতার মতো এবং তিনি যা কিছু করেন তা তোমাদের ভালোর জন্য, যদিও মাঝে মাঝে তা অপ্রীতিকর মনে হয়। তোমার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা তার মতামতের সাথে নাও মিলতে পারে, কিন্তু এই বিষয়ে তোমার বাবা মহাদেবজি বা পরিবারের অন্যান্য সদস্যদের উপর রাগ করা ঠিক নয়। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে দয়া করে হ্যাঁ উত্তর দাও এবং এই বার্তাটি লাইক করো। আমার বাচ্চারা, তুমি কি জানো না যে তোমার বাবা মহাদেবজি মাঝে মাঝে তোমার উপর ক্ষমতা গ্রহণ করেন? তিনি তোমার প্রতিটি কাজ সূক্ষ্মভাবে পরীক্ষা করেন এবং ত্রুটি খুঁজে বের করেন। যদিও তিনি এই ত্রুটিগুলি শনাক্ত করতে পারেন, তিনি তার অভিজ্ঞতার ভিত্তিতে তা করেন যাতে তুমি ভুল না করো। আমার বাচ্চারা, মহাদেবজি বাবার কঠোরতাও সম্মানের যোগ্য, কারণ তিনি একজন গুরু হিসেবে কাজ করেন যিনি তোমাদের ধর্মকর্ম, জ্ঞান এবং ধ্যান শেখান যাতে তোমাদের জীবনকে উদ্দেশ্য দেওয়া যায়। তারা মূল্যবান শিক্ষা দেয়। তুমি ভাগ্যবান যে মহাদেবজি তোমার বাবা হিসেবে আছেন। আমার বাচ্চা, তোমার জ্ঞানের কারণে তোমার অহংকার বৃদ্ধি পাচ্ছে তা মেনে নেওয়া তোমার পক্ষে কঠিন হতে পারে, কিন্তু যদি তুমি এটা মেনে নাও, জীবন সহজ হয়ে যাবে। অহংকারের আবরণ আমাদের সত্য বোঝার ক্ষমতাকে দুর্বল করে দেয় এবং ধ্বংসের দিকে নিয়ে যায়। আমার বাচ্চারা, আমি এই সতর্কবাণী দিচ্ছি যাতে ভবিষ্যতে তোমরা বড় ধরনের বিপর্যয় এড়াতে পারো। যদি তোমরা তোমাদের মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে দয়া করে লাভ you Mahadevji লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার বাচ্চারা, কখন সহ্য করতে হবে এবং কখন তোমাদের মতামত প্রকাশ করতে হবে তা বোঝা গুরুত্বপূর্ণ।
যখনই তোমরা নতুন কিছু করতে চাও, তোমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যারা তোমাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। যদি তোমরা ভাবছ কেন তোমাদের পথে ক্রমাগত বাধা আসছে, তাহলে সম্ভবত এই ব্যক্তিদের কারণেই তোমরা তাদের সাথে পরিচিত হতে পারো, তবুও তোমরা তাদের উপস্থিতি উপেক্ষা করতে পছন্দ করো। যদিও তোমাদের তাদের প্রতিটি কর্মকাণ্ডে প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা আছে, আমার বাচ্চারা, বাইরের লোকদের প্রতি তোমাদের এমন আচরণ করা ঠিক নয়। তোমরা তোমাদের মহাদেবজিকে দেখতে পাচ্ছ না। এবার আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। আমি এটা দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের পায়ে একশোটি কাঁটা আছে। তাই আজই তোমরা সিদ্ধান্ত নাও যে তোমরা কি অন্যদিকে দাঁড়াতে চাও নাকি এবার আমার সাথে হেঁটে আসতে চাও। তোমরা আমার সাথে তোমাদের সাফল্যের পথ দেখতে চাও। তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে। আর যদি তুমি এই সিদ্ধান্ত নিয়ে থাকো তাহলে থেমো না। তাহলে তোমার পায়ের কাঁটার দিকে তাকাও না। আমি নিজেই সেগুলো সরিয়ে ফেলব। যখন তুমি আমার দিকে হেঁটে যাবে, পথগুলো সহজ নয়। ওই পথগুলোর দিকে তাকাও না, গন্তব্যের দিকে তাকাও। গন্তব্য সহজ দেখাতে শুরু করবে। যখন তুমি দুঃখ আর কাঁটা দেখবে, তখন তুমি কেবল কাঁটা দেখতে পাবে। যখন তুমি উপরে তাকিয়ে গন্তব্যের দিকে তাকাবে, তখন তুমি কেবল গন্তব্য দেখতে পাবে। তারপর তুমি কাঁটা দেখতে পাবে না। তারপর তুমি কোনো কষ্ট অনুভব করবে না। সেই পথে কষ্টের সময় সর্বদা মনে রেখো যে আমি তোমার সাথে আছি এবং হাঁটতে থাকো। এবার আমার কাছে এসো, আমার সাথে এসে দাঁড়াও। আমি তোমার জন্য অপেক্ষা করছি আমার সন্তান। দুই হাজার চব্বিশ সাল থেকে তুমি খুব কষ্টে আছো। সময়ের সাথে সাথে বছর কেটে গেল, তোমার কষ্ট আরও বেড়ে গেল এবং দুই হাজার পঁচিশ সালে তোমাকে এমন সবকিছু দেখতে হলো যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি তোমার সবচেয়ে খারাপ স্বপ্নেও ভাবনি যে দুই হাজার চব্বিশ সালে তোমার সাথে যা ঘটেছিল তা তোমার সাথে ঘটবে। তোমাকে এত অপমান সহ্য করতে হয়েছিল। এরপর থেকে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে, পরিস্থিতি হাত থেকে সরে যেতে থাকে, তোমার স্বাস্থ্যের অবনতি হতে থাকে, তোমার পরিবারে কলহ বাড়তে থাকে। তুমি অনেক চেষ্টা করেছিলে যাতে তোমার পারিবারিক বিষয়গুলো বাইরে না যায়, কিন্তু তোমার লক্ষ লক্ষ চেষ্টার পরেও তোমার পারিবারিক বিরোধ মানুষের সামনে এসে দাঁড়ায়। তুমি এমন সব কিছু দেখেছ যা কারো দেখা উচিত ছিল না, এবং তোমাকে আগেই সতর্ক করা হয়েছিল যে তোমার জীবনে এমন কিছু ঘটতে পারে, কারণ তোমার জীবনে গ্রহণক্ষত্রের অবস্থান এমন ছিল। কিন্তু তোমার প্রচেষ্টার পরেও তোমাকে সতর্ক করা হয়েছিল যে তোমার জীবনেও এমন কিছু ঘটতে পারে। পরিস্থিতি সবসময় খারাপের দিকেই যাচ্ছে, কিন্তু আমার বাচ্চা, তুমি কি জানো না যে তুমি সেই সময় যে সাহস দেখিয়েছিলে, যে সাহস দেখিয়েছিলে এবং যে সিদ্ধান্ত নিয়েছিলে, তা হয়তো তোমার কাছে কিছুই মনে হবে না। তুমি হয়তো ভাবছ যে মহাদেবজি, আমি খুব বিরক্ত, পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
কিন্তু তুমি যদি তখন সাহস না দেখাতে, যদি তুমি সাহস হারাতে, তাহলে তুমি এত বড় বিপদে পড়তে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করতে পারো না। তুমি যাই কষ্ট করেছ, যাই সহ্য করেছ, তা কিছুই নয়। তোমার জন্য এত বড় জলাভূমি তৈরি করা হয়েছিল যেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব ছিল, আমার বাচ্চা। কিন্তু তুমি সেই সময় অনেক সাহস দেখিয়েছিলে এবং তোমার জ্ঞান দিয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছিলে, যার কারণে তুমি বেঁচে গেছ। আমার বাচ্চা, যদি তুমি আমার উপর বিশ্বাস করো, তাহলে হ্যাঁ লিখো এবং এই ভিডিওটিতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ধন্যবাদ মহাদেবজি লিখে আমাকে তোমার অনুমোদন দাও। আমি জানি তোমার জীবনের পরিবেশ এবং পরিস্থিতি এখনও ভালো নয়। তোমার সাথে যাই ঘটেছে তা তোমাকে সারা জীবন যন্ত্রণা দেবে। তোমার হৃদয়ে এমন কিছুর ক্ষত তৈরি হয়েছে যা কখনোই সারে না, আমার বাচ্চা। কিন্তু তুমি এখন কি যন্ত্রণা ভোগ করছো, কতটা যন্ত্রণা পাচ্ছ তা দেখো না। তুমি ভাবো যে যে যন্ত্রণা দেওয়া হচ্ছিল, তোমার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল, তার জন্য তুমি কতটা যন্ত্রণা ভোগ করেছ, এই যন্ত্রণা তার সামনে কিছুই নয়। তুমি অনেক বড় একটা খাদে পড়া থেকে বেঁচে গেছো, আর বাচ্চা, আর যেন তোমাকে সেই কষ্টের মুখোমুখি হতে হয়েছে আর কোন ধারণা নেই। একইভাবে তোমার সাথে যে অবিচার করা হচ্ছে তার কোন ধারণা নেই। সবাই তোমার সাহসের প্রশংসা করেছে, আমার বাচ্চা। সবচেয়ে কঠিন সময়েও তুমি নিজেকে ভেঙে পড়তে দিয়েছ। তুমি সব সময় নিজেকে একত্রে রেখেছ। একসময় তুমি এমনকি খাওয়া বন্ধ করে দিয়েছ, কিন্তু তোমার সাহস তোমাকে ছাড়েনি। তুমি যাই সহ্য করো, তোমাকে তা সহ্য করতে হয়েছে, আমার বাচ্চা। একজন মানুষের জীবনে কখনোই এটা দেখা উচিত নয়। আর তুমি সবসময় অনুভব করেছ যে মহাদেবজি, এই সমস্যার কোন সমাধান নেই, আর তোমার মহাদেবজি তোমার সব সমস্যার সমাধান করে দেবেন। তুমি খুব আধ্যাত্মিক ব্যক্তি, আমার বাচ্চা। আধ্যাত্মিকতা কেবল এই নয় যে তুমি দিনরাত জেগে ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করবে। তোমার ভেতরে মানবতার একটা আধ্যাত্মিকতা আছে, কারণ তুমি কখনো ইচ্ছাকৃতভাবে কারো সাথে খারাপ ব্যবহার করো নাই। তুমি এটা নিয়ে ভাবো না। আমার সন্তান মহাদেবজির আশীর্বাদ পেতে গেলে সৎ, নিষ্ঠা ও আন্তরিকতা হতে হবে। সমাজের সকল স্তরের মানুষকে ভালোবাসতে হবে, তবেই তুমি প্রভুর দেখা পাবে। তাই আমার প্রিয় বাচ্চারা, এক মনে মহাদেবের ভজনা করে যাও, অবশ্যই জীবনে ও যে কোনো পরিস্থিতিতে সাফল্য পাবে। হর হর Mahadev, ওম নমঃ শিবায়।